সবাইকে আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে সৌদি আরবের মেডিকেল স্লিপ। এই মেডিকেলটা আমরা আজকে করে ফেলছি। তো কয়েকটা বিষয় একটু জরুরি বলা দরকার, যেহেতু আগামীকাল থেকে আবার কারফিউ দিচ্ছে, তো আমাদের অবস্থান কী হবে এবং মেডিকেলগুলো করবো কিনা, সব ডিটেলসগুলো মানে মোটামুটি ওভারঅল অফিসিয়াল যেই নিউজ এটা আমি দিয়ে দিচ্ছি। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যে যেখানে আসেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। পরিস্থিতি আপনারা আমরা সকলেই জানি, এটা নিয়ে আসলে বলার মতো আমার কোনো ইয়ে নাই। কালকে এক ভাই দেখছে কমেন্টস করলো যে ভাই আন্দোলনের কেন ইয়ে দিচ্ছেন না, আপনি তো স্টুডেন্ট। তো ওভারঅল সব কিছু মিলায়া মানে পসিবল হচ্ছে না, এটার জন্য আমি আপনাদের কাছে একদমই আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমার কাছে ধরেন অনেকগুলো মানুষের দায়িত্ব আছে, তো আমি যদি ধরেন কোনো কারণে আন্দোলনে যাই বা যাওয়ার পরে কোনো প্রবলেমে পড়ি, সেই ক্ষেত্রে যেই লোকগুলোর পাসপোর্ট সাবমিট করা আছে আমাদের অফিসে, they will be in trouble. So এই জন্য হয়তো আমার যাওয়া হচ্ছে না, এই জন্য আমি ব্যক্তিগতভাবে এগেন সরি বলে নিচ্ছি। এম্বাসি অফ, সত্যি কথা বলতে সৌদি এম্বাসি আজকে কোনো পাসপোর্ট সাবমিট নেয় না। আমি গত একটা ভিডিওতে বলছিলাম যে রোববার নাগাদ শুরু হইতে পারে। দেখেন গতকাল অবধি পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক ছিল, মানে গতকাল দুপুরের আগ থেকে যে হয়তো বা এই সপ্তাহ থেকে সব কিছুই ইজি হয়ে যাবে। বাট এখন যেহেতু অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, এক দফা দাবি, তো এইটার জন্য হচ্ছে যে মোটামুটি সব কিছুই কারফিউ দেওয়া হচ্ছে আজকে থেকে। আগামীকাল থেকে হয়তো বা সাধারণ ছুটির ঘোষণা আসতে পারে, আমি জানি না আসবে কি না, সম্ভাবনা অনেক বেশি যতটুকু শুনলাম আর কি, এটা জানা খবর, কোনো মানে নির্দিষ্ট সোর্স থেকে বলা না। কয়েকটা নিউজ আমি একটু দিয়ে দিচ্ছি আমাদের সেক্টরের বা সার্ভিস সেক্টরে যেটা ম্যান পাওয়ারের। তাসিরের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ, একদম নোটিশটা ওপেন করা আছে আমার সামনে রাইট now. মালয়েশিয়াতে বন্ধ, ওপেন হয় নাই, মানে ওইভাবে ফুললি আমরা মেডিকেল শুরু করি নাই। কাতারের কিছু পাসপোর্ট আমরা অনলাইনে সাবমিট করতেছি, সেটা হচ্ছে অনলাইন প্রসেস। আমি এটা ডে টু ডে ঘরে বসে বা বাসায় বসে আপডেট দিয়ে দেবো আপনাদেরকে। সৌদি আরবের মেডিকেল গত গ্রুপে যারা টিক ছিল নেজম্যান পার্টনার্সের, আলহামদুলিল্লাহ আজকে সবগুলো কমপ্লিট হয়ে গেছে। তো গত গ্রুপ বলতে হচ্ছে দুইটা গ্রুপ ইন্টারভিউ হয়েছে, ফার্স্ট গ্রুপেরটা আমরা কমপ্লিট করেছি, সবার মেডিকেল ডান। সেকেন্ড গ্রুপেরটা আমরা রেখে দিচ্ছি। সেকেন্ড গ্রুপের এই যে পাসপোর্টগুলো রেডি আছে, এগুলো আমরা এখন মেডিকেল করাই নাই, আপাতত করাবো না, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া অবধি মেডিকেল করাবো না। সেটা রিজনটা আমি একটু বলি। মেডিকেল করা যাবে যদি গভর্নমেন্ট মাঝখানে মানে সীমিত সময়ের জন্য অফিস খুলে, কিন্তু প্রবলেমটা হইলো এম্বাসি ওপেন না হওয়া অবধি মেডিকেল করে কোনো লাভ নেই। এখন ধরেন আমি মেডিকেল করে ফেললাম, বাট তাসিরের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছি না, ভিসা হচ্ছে না, তো মেডিকেলের কিন্তু টাকাটাই লস। মেডিকেলের মেয়াদ থাকে অনলি 60 ডেজ, হয়তো 60 ডেজ লাগবে না। আমি ব্যক্তিগতভাবে মনে প্রাণে বিশ্বাস করি যে খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা এই মানে আমাদের যে কঠিন সময় এটাকে পার করে একটা স্বাভাবিক জীবনে আসবো। বাট সে অবধি until everything is going to happen smoothly, আমি ব্যক্তিগতভাবে মেডিকেলগুলো হোল্ডে রাখতেছি, because medical করলে মেয়াদটা চলে যায়। তো যেহেতু এম্বাসি অফ ভিসা হচ্ছে না, মেডিকেল করে তো আসলে আমারই ফায়দা হবে না, দ্যাটস আমরা মেডিকেলটা করতেছি না। যদি কালকে থেকে সাধারণ ছুটি ঘোষণা করে গভর্নমেন্ট, সেক্ষেত্রে অফিস অফ থাকবে, যেহেতু কারফিউ দিছে সম্ভাবনা অনেক বেশি সাধারণ ছুটি ঘোষণা করার। সেক্ষেত্রে যেহেতু গত, এটা আমি প্রেডিকশন থেকে বলছি, গতবার যেটা হচ্ছে সাধারণ ছুটি দেওয়ার পরে অফিস অফ করে দিয়েছিল, মানে সাধারণ কারফিউ দেওয়ার পর সাধারণ ছুটি হলে অফিস আদালত বন্ধ। এখন ব্যাংক বা অন্যান্য প্রতিষ্ঠান কী হবে এগুলো আসলে এই মুহূর্তে বলা মুশকিল। তো আমাদের সেক্টরটা যেহেতু আমাদের একটা প্রেডিকশন থাকে, ফ্লাইট অফ অন আছে, ফ্লাইট কিন্তু অফ না, আমি এগেইন বলি ফ্লাইট অন আছে, আমাদের ফ্লাইট আছে নেজমা পার্টনার্সের, ওই ফ্লাইট চলে যাবে। আর কিছু ফ্লাইট আছে হসপিটাল ক্লিনারের টিকিট ধরা আছে, টিকিটগুলো আমরা পেয়ে গেলে ফ্লাইটগুলো করে দিব। ম্যান পাওয়ার যেগুলো হওয়া আছে এগুলো না কোনো ইস্যুজ হবে না। আর নতুন করে ম্যান পাওয়ার যদি সাধারণ ছুটি থাকে তাহলে তো ম্যান পাওয়ার পাবেন না, এটা স্বাভাবিক। সাধারণ ছুটি না হলে অফিস আদালত যদি খোলা থাকে সেই ক্ষেত্রে ম্যান পাওয়ার হবে। তো এইটা এই মুহূর্তে বলাটা মুশকিল। আমি কন্টিনিউয়াস যদি অফিস অফও থাকে বাসায় বসে হয়তো আপনাদের সাথে টুকটাক আড্ডা দিব, ভিডিওস আপলোড করতে থাকবো, যেন অ্যাটলিস্ট হারিয়ে না যাই, সবার মাঝে থাকার হয়। কারণ আমি আপনাদের অনেক মিস করি সত্যি কথা বলতে, বাসায় তো থাকতে বোর হয়ে যাবো। সো ইউটিউব যদি অন থাকে, that means internet যদি সচল থাকে, ভিডিও আপলোড পাবেন আপনার, এটা নিয়ে কনফিউশন নাই। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এইবার হয়তো ইন্টারনেট অফ হবে না, যদিও হয় অ্যাটলিস্ট ইন ব্রডব্যান্ড কানেকশনটা সচল থাকতে পারে হয়তো বা। মোবাইলটা বোধহয় আজকে থেকে দেখলাম বন্ধ করে দিছে। তো এগুলো ডিফারেন্ট পার্ট, এটার আমার কোনো হেডেক নাই। যেটা হচ্ছে যে যদি হেডেক নাই বলতে হচ্ছে কষ্ট আছে অনেক, এখন আমি বললেই তো তারা খুলে দিবে না, নেগেটিভিটি ছড়ায়েন না প্লিজ। আমি চাই সব কিছু স্বাভাবিক হয়ে যাক খুব শীঘ্রই। হাসি মুখে বলতেছি, বাট সত্যি কথা বলতে ভিতর থেকে হাসি আসতেছে না। সব কিছু মানে অনেক ক্ষতি হচ্ছে সত্যি কথা বলতে। মেডিকেলের ম্যাচ চলে যাচ্ছে, এম্বাসি ভিসা দিচ্ছে না, অনেকের পুলিশ ক্লিয়ারেন্সের ম্যাচ চলে যাচ্ছে। ওভারঅল সব মিলে সবাই খুব খারাপ সময় পার করতেছে। ওভারঅল সব সেক্টর, শুধুমাত্র ম্যান পাওয়ার সেক্টরে যে খারাপ সময় যাচ্ছে তা না, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে হয়তো কষ্টে আছেন। আমরা সকলেই মিলে দোয়া করি আমরা যেন খুব শীঘ্রই এটার একটা সঠিক ফয়সালা হয়ে যায়, প্রত্যেকেই যার যার অবস্থান বা সেক্টর থেকে ভালো অবস্থান থাকতে পারি। মেইন যেটা মেসেজ সেটা হচ্ছে আমরা মেডিকেল এই মুহূর্তে আর করবো না, ডিউ টু হচ্ছে যে ইস্যু। সব কিছু স্বাভাবিক হলে মেডিকেল স্টার্ট করে দিব। আপাতত মেডিকেল অফ থাকবে, অফিসে অফ থাকবে হয়তো বা যদি সাধারণ ছুটি দেয় আমি একটা পোস্ট করে দিব। আর সৌদি এম্বাসির ভিসা এই মুহূর্তে অফ আছে, প্লাস তাসির ফিঙ্গারপ্রিন্ট অফ। দেশের সার্বিক পরিস্থিতি ঠিক না অবধি মনে হয় ওনারা ভিসা ইস্যু করা শুরু করবে। তবে ইনশাআল্লাহ এটা টেম্পোরারি, যেহেতু বাংলাদেশের ইন্টারনাল ইস্যু, খুব শীঘ্রই সলভ হয়ে গেলে এগেন কার্যক্রম শুরু হবে। যারা আমাকে দেখেন সকলের প্রতি দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া রাখেন, কমেন্টস করেন কে কোথা থেকে আসেন, বিশেষ করে দেশের অনেকেই হয়তো গ্রামে আছেন, মানে যা যার অবস্থানে কোন কোন জেলায় আছেন আপনারা, কোথা থেকে দেখতেছেন, আপনাদের এখানে বর্তমান সার্বিক পরিস্থিতিকে একটু কমেন্টস করেন, তাহলে আমরা আবার একটা সিনারিও পেয়ে যাব। আর আমার জন্য দোয়া রাখেন যেন সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারি। আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, সেই অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।